জীবনের শেষ বিদায় যেখানে হয়, সেই শেষ গন্তব্যটি অন্তত পরিষ্কার থাকার কথা। কিন্তু চিত্রটি ঠিক উল্টো। এটি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের সামনের দৃশ্য। দীর্ঘদিনে জমে থাকা ড্রেনের পানি আর পচা গন্ধ, এখানে এখন এক বিভীষিকার পরিবেশ। মর্গে প্রতিদিন আসছে অসংখ্য মরদেহ, সাথে আসছেন শোকসন্তপ্ত স্বজনেরা। মুখে প্রকাশ না করলেও মর্গের প্রধান ফটকের সামনে ড্রেনের উপচে পড়া ময়লা পানি তাদের কষ্ট বাড়িয়ে দিচ্ছে বহুগুণ। অ্যাম্বুলেন্স এসে লাশ বের করতে এবং মর্গে স্ট্রেচারে করে লাশ ঢুকাতে হিমশিম খাওয়ার দৃশ্য দেখা যায় এই স্থানটিতে। ব্যস্ততম এই এলাকার এই নোংরা পানি কেবল দুর্গন্ধই ছড়াচ্ছে না, বরং জন্ম দিচ্ছে নানা রোগবালাইয়ের। হাসপাতালের মতো একটি সংবেদনশীল জায়গার প্রবেশপথে এমন অব্যবস্থাপনা কখনো মেনে নেওয়ার মতো নয়। মৃতের সম্মান আর জীবিতের স্বাস্থ্য সুরক্ষা, উভয় বিবেচনাতেই এই ড্রেনের ব্যবস্থার দ্রুত সংস্কার প্রয়োজন। কর্তৃপক্ষের উদাসীনতা কাটিয়ে কবে পরিষ্কার হবে এই নরককুণ্ড, এই অপেক্ষায় সাধারণ মানুষ। News desk, ChaatgaTV.